দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান। দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান।
অশোকনগরে স্কুলে দি রয়্যাল বেঙ্গল টাইগার অর্থাৎ বাঘ ঘুরে বেড়াচ্ছে, আতঙ্কে ছাত্রছাত্রীরা। মালঞ্চতে ব্রিজ ভেঙে পড়েছে। এআইতে বানানো এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে শোরগোল ফেলে দিয়েছিল গোটা রাজ্য জুড়ে। এবারে এআইতে বানানো হলো বসিরহাট স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছুটছে বুলেট ট্রেন, আর সেই ট্রেন ধরার জন্য যাত্রীরা ধেয়ে আসছেন। শিয়ালদা হাসনাবাদ লাইনের বসিরহাট স্টেশনের ঘটনা। এআইতে বানানো হয়েছে সাত সেকেন্ডের একটি ভিডিও। দেখা যাচ্ছে বসিরহাট স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আপ বুলেট ট্রেন আসছে, আর যাত্রীরা এগিয়ে যাচ্ছে বুলেট ট্রেন ধরার জন্য। একের পর এক ছবি ভাইরাল হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়। এই বুলেট ট্রেনের ছবি ভাইরাল হয়েছে, এই দেখে রীতিমতো মানুষের মধ্যে সন্দেহের দানা বেঁধেছে। যেখানে এখনও এসি ট্রেনের দেখা নেই, সেখানে বুলেট ট্রেন মানে স্বপ্ন। যাত্রীরা সেই স্বপ্ন নিয়ে রীতিমতো সমালোচনার ঝড় তুলেছেন। তারা চাইছেন দ্রুত এই সোশ্যাল মিডিয়াতে যারা গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করুক রেল পুলিশ। আর এই ধরনের ভিডিও বানিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে ছেড়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হলে আগামী দিনে এই ধরনের আতঙ্ক আর ছড়াবে না। না হলে বড় দুর্ঘটনা কবলে পড়তে হতে পারে রাজ্যবাসীর। আমরা রেলের সময়সূচি দেখে স্টেশনে আসি, তার মধ্যে এই গুজব ছড়াই, তাহলে আমাদের এবং আমাদের নূতন প্রজন্মের কাছে খারাপ বার্তা পৌঁছাবে। আমরা দেখে হতবাক। এর আগে দেখেছি কিভাবে স্কুলে ঘোরাঘুরি করছে বাঘ, আবার কখনো দেখছি মালঞ্চের ব্রিজ ভেঙে পড়েছে। এর থেকে বড়সড় দুর্ঘটনা রাজ্যে ঘটতে পারে। তাই যারা এআই দিয়ে এই সমস্ত ভিডিও বানিয়ে তোলপাড় ফেলছে তাদের বিরুদ্ধে সাইবার ক্রাইমের পক্ষ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হোক, এমনটি দাবি।
আহ, আহ, নমস্কার, আমার নাম শুভঙ্কর নন্দী। আর এরকম ধরনের ভিডিও বা এরকম ধরনের জিনিস অনেককেই বিভ্রান্ত করে। আহ, তো আমি একজন স্টুডেন্ট হিসাবে বলতে চাই, এগুলো মোটেই কার্যনীয় নয়।
কেন মানুষের বিভ্রান্তিকে
মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। আর এইগুলো আমাদের প্রত্যেক মানুষকে, যারা ফেসবুক ফেস মানে অনেকেই আছে যে আমরা এগুলো বুঝতে পারছি, আমরা স্টুডেন্ট যারা আরও বড় যারা আছে তারা বুঝতে পারছে, কিন্তু এরকম অনেকেই আছে যারা বুঝতে পারছে না, তারা জিনিসটা জানে না, বিষয়টা জানে না যে এতটা আধুনিক এআইতে এইসব হচ্ছে। তো এগুলো আমার মনে হয় না যে এগুলো ছড়ানো উচিত।
এখন সোশ্যাল মিডিয়ার যুগে মানুষকে ভুলভ্রান্তি ছড়াচ্ছে, এআই দিয়ে এ করছে। যেমন মালঞ্চ ব্রিজ একটা এআই দিয়ে ভেঙে দিয়েছে, এগুলো তো মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। এগুলো বাস্তবে উচিত না, এর মধ্যে কোনো একটা পদক্ষেপ নেওয়া উচিত।
আতঙ্ক একটা লাগে তো নাকি?
হ্যাঁ, স্বাভাবিক তো এটা, যে একটা বুলেট ট্রেন যাবে এখান থেকে, সেটা তো স্বাভাবিক।
বলুন, মানে আতঙ্ক তো একটা জাগে নাকি?
একদম একদম।
মানে কি জাগে বলো, আতঙ্ক জাগে আমাদের।
হ্যাঁ, কী বললেন? হ্যাঁ, সে তো অবশ্যই আমাদের মধ্যে একটা আতঙ্ক জাগবে।
মানে এই ধরনের প্রযুক্তি কি ব্যবহার করা উচিত?
একদমই না।
এর জন্য কী ব্যবস্থা নেওয়া উচিত?
এর মধ্যে আইনি পদক্ষেপ নেওয়া উচিত আমার মনে হয়।
আপনার নাম?
শেখ সাইফুদ্দিন।